আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শীতকালে মাছ কি কারণে খাদ্য গ্রহণ করতে চায় না, অর্থাৎ খাদ্য গ্রহণে কি কি কারণে মাছ শীতকালে অনীহা প্রকাশ করে। দর্শক, এখন যে বিষয়গুলো আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে আমি শেয়ার করব এগুলো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। আমি দীর্ঘ সময় যে মাছ চাষ করে আসতেছি, এই মাছ চাষ করতে গিয়ে আমি যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতাগুলো পেয়েছি সেইগুলো এখন ইনশাল্লাহ আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দেখুন, শীতকালে মাছের খাদ্য গ্রহণ না করার অন্যতম যে প্রধান কারণটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে পুকুরের গভীরতা। পুকুরের গভীরতা যদি কম হয় তাহলে সেই পুকুরের মাছে ঠিকঠাক মতো খাদ্য গ্রহণ করতে অনীহা প্রকাশ করে, অর্থাৎ ঠিকঠাক মতো খাবার খায় না। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে যখন প্রচণ্ড রকমের শৈত্যপ্রবাহ হয় বা যখন প্রচণ্ড রকমের শীত পড়ে, তখন যে বিষয়টা ঘটে যে তিন ফিট চার ফিট পানি যদি কারো পুকুরে থেকে থাকে, ওই পুরো পানিটা বা পাঁচ ফিট থাকে, পুরো পানিটাই আসলে ঠান্ডা হয়ে যায়। পুরো পানিটা ঠান্ডা হয়ে যাওয়ার কারণে ওই সময় মাছের কিন্তু সারভাইভ করতেই একটা কষ্ট হয়। সে মুভমেন্ট করে না, সে একটা জায়গায় দাঁড়িয়ে থেকে আসলে মুভমেন্ট করতে থাকে। বিশেষ করে মাছগুলো পুকুরের নিচের স্তরে চলে যায়, সব যায় না, কিছু কিছু মাছ চলে যায় এবং গিয়ে হয় কি যে মাটির কাছে এরকম এরকম হালকা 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 শরীর নড়াইতে থাকে, মাটি থেকে কিছু তাপ গ্রহণের চেষ্টা করে সে, এই কাজটা সে করে। ওই সময় হয় কি যে খাবার দিলেও আর নিচ থেকে উপরে উঠে আসতে চায় না, এটা একটা বিষয়। এবং প্রচণ্ড রকমের শীতের সময় যেমন সমস্যা হয়, প্রচুর যখন তাপদাহ হয়, কম গভীরতার পুকুরগুলাতে কিন্তু ওই সমস্যাটাই হয়। দুই তিন ফিট পানি গরম হয়ে যায়, মাছ আর খাবার খাইতে চায় না এবং তিন স্তরের মাছ তখন এক স্তরে গিয়ে বসবাস করে। এই জন্য যারা নতুন করে পুকুর খনন করতেছেন আপনারা চেষ্টা করবেন যেন একটু বেশি গভীরতার পুকুর আপনারা খনন করতে পারেন, তাহলে আর এই অসুবিধায় আপনাদের পড়তে হবে না এবং মাছের প্রোডাকশনটাও আপনারা ভালো পাবেন। দর্শক, পাশাপাশি আরেকটা বিষয় হয় যে তারপরেও যদি আমরা কোনোভাবে ধরেন স্যালো মেশিন দিয়ে পানি ঢুকাই দিলাম পুকুরে, বা আমরা অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করলাম, বা আমাদের পুকুরে পরিবেশ খুব ভালো, দিনে রোদ লাগতেছে, এই কম পানিতে যদি প্রচুর ঠান্ডা হয়ে যায় পানি, সেই ক্ষেত্রে যদি মাছকে আমরা অধিক পরিমাণে খাবার দিই তাহলে যে বিষয়টা ঘটতে পারে, মাছের নানা ধরনের রোগ হতে পারে। ওই যে একটা কথা শোনেন না, সবাই বলে না যে শীতে মাছকে খাবার দিলে রোগ হয়, এটা সত্য কথা না, আবার কিছু কিছু ক্ষেত্রে সত্য। যাদের পুকুরে গভীরতা বেশি তাদের পুকুরে হয় না, কিন্তু যাদের পুকুরে গভীরতা কম তাদের পুকুরে হয়।
এইটার কারণ হচ্ছে শীতকালে যখন কম গভীরতায় মাছ থাকে তখন পুরো বরফ পানিতে তার একটা বসবাস হয়ে যায় এবং গভীরতাটা বেশি থাকলে পুরো পানিটা কিন্তু ঠান্ডা হয় না। হয়তো দশ ফিট পানি থাকলে তিন ফিট পানি পুরো ঠান্ডা হয়, নিচের পানিগুলা কিন্তু ভাই মোটামুটি একটা উষ্ণতা ধরে রাখতে পারে। এই জন্য হয় কি, ওই স্তরটা দিয়ে কিন্তু মাছ প্রচুর পরিমাণে মুভমেন্ট করতে পারে এবং সে যখন প্রচুর মুভমেন্ট করে তার কিন্তু খাবারের চাহিদা থাকে এবং সে যখন খাবার খায় তার কিন্তু গ্রোথ হয়। কিন্তু কম গভীরতার পুকুরে পানি এত ঠান্ডা থাকে মাছ মুভমেন্টই করা বন্ধ করে দেয়। বিশেষ করে কাতলা মাছটা যখন প্রচুর শীত পড়ে তখন আর মুভমেন্ট করে না, একটা জায়গায় দাঁড়ায় শুধু এরকম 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 করতে থাকে। এইটা একটা বিষয়। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, গভীরতা কম হলে মাছে খাবার খুবই কম খাবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে মাছের জাতের একটা ব্যাপার থাকে। হ্যাঁ, দেখুন, যেই মাছটা আপনি পুকুরে ছাড়তেছেন সেই মাছের মায়ের কি স্বভাব ছিল, বাবার কি স্বভাব ছিল, এইটার উপরে তার কালচারগত বা তার স্বভাবগত কিন্তু একটা ব্যাপার সব সময় আসলে প্রভাব ফেলবে, এটা কিন্তু স্বাভাবিক। এই জন্য সবসময় ভালো হ্যাচারি থেকে আপনারা মাছ সংগ্রহ করবেন। আমরা তো সাধারণত নদীর পোনা দিয়ে চাষ করি, আমাদের নদীর পোনা থাকার কারণে শীতকালেও আমরা ভালো গ্রোথ পাই এবং শীতকালেও আমাদের কার্প জাতীয় মাছগুলো কিন্তু খুবই ভালো খাদ্য গ্রহণ করে। আর একটা বিষয় থাকে ক্যাটফিশ টাইপের মাছে, বিশেষ করে অনেক চাষি ভাই দেখা যায় যে ইনব্রিডিং যুক্ত করে পোনা উৎপাদন করেন, ভাই বোনের সাথে বাচ্চা নেন। এই ভাই বোনের সাথে যেই মাছের বাচ্চা হয় সেই মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। এই রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে খাদ্য গ্রহণে অনীহা প্রকাশ করে এবং তাদের পুষ্টির অভাব কিছুটা হলেও থাকে। এই পুষ্টির অভাব থাকার কারণে শীতকালে তারা পুষ্টিহীনতায় ভোগে, এই জন্য খাদ্য গ্রহণে অনীহা প্রকাশ করে। শীতকালে আর একটা বিষয় ঘটে, সেটা হচ্ছে যে অনেক চাষিবার পুকুরের পরিবেশ ভালো থাকে না। তারা শুধু মানে না জেনে না বুঝে এক চাপা শুধু খাবার দিয়ে যাচ্ছে, ডুবন্ত ফিড, খৈল, এটা সেটা খাচ্ছে কি খাচ্ছে না সেটা দেখার আর তাদের কোনো টাইম নাই। ধরেন আপনার পুকুরে চার ফিট পানি, প্রচুর পরিমাণে পানি ঠান্ডা, মাছে তো ঠিকমতো খাবার খাচ্ছে না, কিন্তু আপনি খৈল ছিটাই দিচ্ছেন, আপনি পাউডার ফিড দিচ্ছেন, আপনি ডুবন্ত ফিড দিচ্ছেন, এইরকমভাবে আপনি দিয়েই যাচ্ছেন। তো এইভাবে দিতে দিতে হয় কি যে ওইগুলো পুকুরের তলায় জমা হয়ে তলদেশটা একদম নষ্ট করে ফেলে, গ্যাস হয়ে যায়। তখন পুকুরের পরিবেশ যদি খারাপ থাকে এমনিতেই মাছ খাবার খায় না, সেটা শীতকাল হোক আর গরমকাল হোক কোনো কালেই কিন্তু খায় না। এটা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন আপনারা জানেন। এইটা একটা কারণ হইতে পারে। আর একটা কারণ আছে, অনেক চাষি ভাইয়ের পুকুরে মাছে কিন্তু রোগাক্রান্ত থাকে, নানান ধরনের রোগে আক্রান্ত হয়, তারা বুঝতে পারে না। ধরুন ফাঙ্গাল ইনফেকশন থাকতে পারে বা তার অন্য কোনো রোগ থাকতে পারে। চাষি ভাইরা এগুলো ঠিকঠাক মতো কিন্তু প্রোটেকশন নেন না এবং ঠিকঠাক মতো প্রতিরোধ করার চেষ্টা করেন না, চেক করে দেখেন না, শুধু খাবারই দিয়ে যাচ্ছেন। অসুস্থ মাছ কিন্তু খাবার খাবে না। এইটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এই জন্য আপনারা শীতকালে সবসময় মাছ চাষে যে ডোজগুলো করা দরকার, মাসিক যে পরিচর্যাগুলো করা দরকার, এইগুলা ভাই ঠিকঠাক মতো করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের মাছ কিন্তু ঠিকঠাক মতো খাদ্য গ্রহণ করবে। কিছু কথা বলি, দেখুন অনেক চাষি ভাই মনে করেন শীতকালে মাছের গ্রোথ হয় না, এটা কিন্তু ভুল ধারণা। এই ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। শীতকালে মাছের গ্রোথ হয়, অপেক্ষাকৃত কম হয়। দেখুন কিছু কিছু সময় প্রচণ্ড রকমের আমাদের শৈত্যপ্রবাহ শুরু হয়ে যায়, তখন তো ভাই জনজীবনই থেমে যায়, মানুষই তো আসলে স্তব্ধ হয়ে যায়, মানুষই তো আসলে মুভমেন্ট করে না, মাছ কিভাবে করবে, মাছ কিভাবে খাবে? আর ওই রকম আবহাওয়া তো আর মাসের সারাটা সময় জুড়েই থাকে না। ওই রকম আবহাওয়া হয়তো এক সপ্তাহ থাকে বা তিন দিন থাকে বা দুই দিন থাকে, তারপরে তো আবার ভালো আবহাওয়া হয়। যে এখন যেমন প্রতিদিন সকাল নয়টা দশটায় রোদ উঠতেছে, আবার একদম বিকেলবেলা রোদটা পড়ে যাচ্ছে, আবার রাতের বেলায় যে পরিস্থিতি, যত শীতই পড়ুক না কেন পরিবেশের তো একটা ভারসাম্য ঠিক আছে, তাই না? এত পরিমাণে শীতও পড়তেছে না যে একবারে জনজীবন থেমে যাচ্ছে, তা তো আর না। এই পরিবেশে কিন্তু মাছের যথেষ্ট গ্রোথ হবে। দেখুন, এই যে কথাগুলা বলি না, এগুলা কিন্তু আসলে নিজের অভিজ্ঞতা থেকেই বলি। আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করি। অনেক আগে একবার আমার মাছ চাষে আমি দেখেছিলাম যে শীতের আগ মুহূর্তে একবার আমি জাল দিয়েছিলাম পুকুরে। তো জাল দিয়ে দেখেছিলাম যে মাছগুলো মোটামুটি আটশো গ্রাম নয়শো গ্রাম হবে রুই মাছ, কিছু কিছু এক কেজি সাইজের আছে, কাতলা মাছগুলো এরকম দুই কেজি আড়াই কেজি এরকম সাইজ। তো শীতের পরে ফাল্গুন মাসের শেষের দিকে আমি যখন মাছ ধরলাম, আমি দেখলাম যে আমার রুই মাছগুলো অ্যাভারেজে দেড় কেজি ওজন হয়ে গিয়েছে, কোনো কোনোটা দুই কেজিও হয়েছে। তো ভাই গুরুত্ব হয়েছে, হয়নি কে বলল? শীতও পড়েছিল সেই বছর অনেক। কাতলা মাছ যেটা দুই কেজি ছিল আড়াই কেজি ছিল, সেটাতেও দেখেছি এক কেজির মতো গ্রোথ হয়েছে। তো শীতকালে আসলে গ্রোথ হয় না, এটা ভুল, হয় কিন্তু কম হয়। গরমের সময় স্বাভাবিক সময় দেখা যায় যে মাসে তিনশো গ্রাম হয়েছে, ওই সময় হয়তো দুইশো গ্রাম হয়, দেড়শো গ্রাম হয়। বা কাতলা মাছ দেখা যায় এমনি সময় পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম গ্রোথ হয়, ওই সময় হয়তো দেখা যায় যে দুইশো গ্রাম হয়েছে বা দেড়শো গ্রাম বা আড়াইশো গ্রাম হয়েছে। তো হবে না, এটা ভুল। তবে শীতকালে আমরা খাবারও তো কম দিই, তাই না? গরমের সময় যত খাবার দিই অত খাবার তো আমরা শীতকালে দিই না, সেই হিসেবে তো গ্রোথ ঠিকই আছে ভাই। তবে কিছু কিছু মাছ আছে, যেমন ধরেন কাতলা মাছটা যদি অতিরিক্ত পরিমাণে ঠান্ডা পড়ে তাহলে টোটালি মুভমেন্টই বন্ধ করে দেয় এবং খাবার বন্ধ করে দেয়। সেই সময় তার গ্রোথ একটু কিছুটা হ্যাম্পার হয়, হ্যাম্পার হয় না, ঠিক থেমে যায়। গ্রোথ থেমে গেলেও কিন্তু আসলে আবার যখন পরিবেশটা একটু ভালো হয়, অতিরিক্ত যখন শৈত্যপ্রবাহ কমে যায়, সে কিন্তু আবার খাদ্য গ্রহণ করে, আবার তার গ্রোথ হয়। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আমি যে প্রথম বিষয়টা বলেছি ওইটাই সব থেকে ইম্পর্টেন্ট, পুকুরের গভীরতা। গভীরতার পুকুর হলে কিন্তু মাছ খাদ্য গ্রহণ করবে। কারণ আপনার পুকুরে যদি গভীরতা দশ বারো ফিট হয়, তিন চার ফিট পানি ঠান্ডা বরফ হয়ে গেলেও নিচের স্তর দিয়ে মাছ অনায়াসেই কিন্তু মুভমেন্ট করবে এবং অনায়াসেই কিন্তু মাছ ওইখান দিয়ে কিন্তু খুব চলাফেরা করতে থাকবে এবং মুভমেন্ট করলে খাওয়ার প্রতি তার আগ্রহ থাকবে। এবং বেশি গভীরতার পানিতে মাছ খাবার খেলে মাছ আক্রান্ত হবে না এই কারণে, কারণ তার ব্যায়াম তো হবে, সে তো চলাফেরা করবে। আর কম পানিতে যদি প্রচুর ঠান্ডা থাকে মাছ তো খেয়ে চলাফেরা করবে না, এক জায়গায় দাঁড়াই থাকবে। যখন তার ব্যায়াম হবে না তখন নানান ধরনের রোগবালাই আসবে। এই কারণেই হচ্ছে কম পানির পুকুরে খাবার দিলে মাছের রোগবালাই হয় শীতকালের সময়, এটাই হচ্ছে মেইন কারণ। যাই হোক দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা বলি, সব সময় মনে রাখবেন, যাকে নিয়ে কাজ করতেছি তাকে ভালো জাতের হওয়া চাই। ভালো জাতের মাছ ছাড়া কিন্তু ভালো মাছ চাষ করা যায় না। এই জন্য ভালো হ্যাচারি থেকে ভালো ক্যাটফিশ সংগ্রহ করবেন, ভালো হ্যাচারি থেকে ভালো কার্পজাতীয় মাছ সংগ্রহ করবেন এবং যাদের যাদের আসলে নদীর পোনা দিয়ে চাষ করার অপরচুনিটি আছে, যাদের যাদের বাড়ি পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র এই রকমের পাশ আশেপাশে আছে, এই নদীগুলোর আশেপাশে আছে, সেখান থেকে যে নদীর পোনা পান সেগুলো সংগ্রহ করে চাষ করেন। আপনারা দেখবেন যে সারা জীবন মাছ চাষ করেছেন আর এখনও করতেছেন, দুইটার ভিতর আসলে তফাৎটা কতটা ব্যবধান, আকাশ পাতাল একটা ব্যবধান। যেই মাছ এক বছরে উৎপাদন করেছেন সেই মাছ উৎপাদন করবেন ছয় মাসে সাত মাসে ভালো পোনা দিয়ে চাষ করলে। এইটাই আসলে অ্যাডভান্টেজ। অনেক চাষি ভাইরা আমার উপর রাগ করতে পারেন বা অনেক হ্যাচারি মালিক ভাইরা আমার উপর রাগ করতে পারেন, ভাই আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে না, আসলে সঠিক ইনফরমেশনটা পৌঁছে দেওয়াটা আমার কর্তব্য। এই জন্য যেটা সঠিক কথা সেটা আমি বলি, আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে কথা বলি না। আপনারা হ্যাচারিতে পোনা উৎপাদন না করলে তো বাংলাদেশের এইট্টি পার্সেন্ট চাষি ভাই আসলে পোনা পাবে না। তো আপনারা কোয়ালিটি নিয়ে কাজ করেন, সততা নিয়ে কাজ করেন এবং আমি দোয়া করি যে আপনারা এরকম পোনা উৎপাদন করেন যেগুলা নিয়ে আসলে চাষি ভাইরা ভালো করতে পারবে। কারণ দেখেন, আমি দেখেছি বাংলাদেশে পোনা ব্যবসায়ীরা সবসময় কোটিপতি থাকে, কিন্তু যারা চাষ করে মাঠ পর্যায়ে তারা শুধু লস করে। এই লস করে হচ্ছে পোনার কারণে। এই জন্য আমি চিন্তা করি যে আসলে দেখেন, প্রত্যেকটা কাজকে যদি আসলে সেবা হিসেবে আমরা নেই তাহলেই কিন্তু এটা মানব কল্যাণমূলক কাজ হয়ে যেতে পারে এবং এই মানব কল্যাণমূলক কাজের ওসিলায় কিন্তু আল্লাহ পাক চাইলে আমাদের সব গুনাহ মাফ করে দিতে পারেন। আসলে আল্লাহর সৃষ্টির জন্য কাজ করাটাও একটা ইবাদত, এটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। ভাই আপনারা যারা নেগেটিভ কমেন্ট মাঝে মাঝে দুই একটা করেন, আমি বুঝতে পারি আপনাদের কষ্ট লাগে, কিন্তু আসলে আপনারা ওই ওই রকমভাবে আমাকে নেগেটিভ কমেন্ট না করে আপনারা ফিরে আসেন না, ওই জায়গাটা থেকে আসেন না। আমরা সবাই ভালোভাবে কাজ করি, মানুষের জন্য কাজ করি, মানুষ ভালো থাকুক, সবাই ভালো থাকলে দেখবেন যে একদিন দেশটাই ভালো উন্নত হয়ে গিয়েছে। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন আপনারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতে এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।